I love you, I love you,
উফ, মেহেন্দিটা পড়েছি, কখন যে শুকাবে।
I love you, I love you, I love you, mommy.
আরে বাবা, এই জায়গাটা তো চুলকাচ্ছে, কি করে চুলকাই? উফ, চুলকাবো কি করে? ওই তো বাবান খেলছে, ওকেই ডাকি। বাবান, একটু এখানটা চুলকে দিয়ে যা না বাবা, আমি মেহেন্দি পড়েছি, চুলকাতে পারছি না। এইখানটা চুলকা। আহ, কি আরাম লাগছে। হ্যাঁ, আর একটু চুলকা, আর একটু চুলকা। আহ, হেভি আরাম লাগছে। হ্যাঁ, আর একটু চুলকা। আহ, কি আরাম লাগছে। কিন্তু জ্বালা করছে কেন? রক্ত বার করে দিয়েছিস তুই।
আরে মা, তুমিই তো বললে যে চুলকে দিতে।